ইচ্ছা শক্তি আল্লাহ দিছে, এই ইচ্ছা শক্তি অনেক দামি শক্তি। তবে এই ইচ্ছাকে, নিজের নফসের ইচ্ছাকে বাস্তবায়ন করার জন্য আমাগরে খলিফাতুল আরদ বানায় নাই। জমিনের খলিফা যে আমাদের বানাইছে, আমরা নিজের ইচ্ছা জমিনে বাস্তবায়ন করব, এই জন্য খলিফা না। কিন্তু ইন্নী জাইলুম ফিল আরদি খলিফা, আমি খলিফা প্রতিনিধি বানাইতে চাই যারা আমার ইচ্ছাকে জমিনে বাস্তবায়ন করবে। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন। আল্লাহর জমিনে আল্লাহর ইচ্ছা বাস্তবায়ন করবে, তার ব্যক্তি জীবনের ইবাদত দিয়ে আল্লাহর ইচ্ছা বাস্তবায়ন করবে, তার ব্যক্তি জীবনের, সামাজিক জীবনের, পারিবারিক জীবনের কার্যক্রম দিয়ে তার সমাজ, তার পরিবারের ভেতরে আল্লাহর ইচ্ছা বাস্তবায়ন করবে। রাষ্ট্রীয়ভাবে তার রবের ইচ্ছাকে সে রাষ্ট্রীয় কায়দায় বাস্তবায়ন করবে, তার নিজের ইচ্ছাকে জলাঞ্জলি দিবে। কারণ সে তো ইচ্ছা শক্তির গোলাম না, সে কার গোলাম? আরো আস্তে করে বলেন, আর একটু আস্তে করে বলেন, সে কার গোলাম? জোরে আওয়াজ করে বলেন, কার গোলাম? আমরা কার গোলাম? আল্লাহর গোলাম। আল্লাহর গোলাম যারা, তারা তো নিজের ইচ্ছা বাস্তবায়ন করবে না, তারা নিজের ইচ্ছা শক্তিকে দমন করবে। ইচ্ছা শক্তি দমন নিপীড়ন করবে, ধর্ম দমন নিপীড়ন না, ইচ্ছা শক্তিকে দমন করবে। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। দুইটা বিশেষ গুণ, একটা হলো মান খাফা মাকামা রাব্বি, তাকওয়ার গুণ, সে খোদা ভীতু, আল্লাহ ভীতু, সে ভয় পায় দুনিয়ার কাউকে না, একমাত্র কাকে ভয়, একমাত্র কাকে? চিৎকার করে মুমিনের আওয়াজে বলেন, ভয় কাকে? আম্মা মান খাফা মাকাম রাব্বি, সে আল্লাহ পাকের মাকামকেই ভয় পায়, দুনিয়ার আর কারোর মাকামকে ভয় পায় না, দুনিয়ার আর কাউকে ভয় পায় না, ভয় করে একমাত্র কাকে? আল্লাহকে ভয় করে। তা আল্লাহ কি এমন ভয় করা করে যে ছোট্ট অপরাধও করে না, রাতের অন্ধকারেও গুনাহ করে না, কারণ তার রবকে সে ভয় করে, আল্লাহকে ভয় করে। আমাদের অনেকে আছে যারা আল্লাহরে ভয় করে না, আল্লাহরে ভয় করে না, বন্ধুরে ভয় করে, বউরে ভয় করে, ছেলে মেয়েরে ভয় করে, দলেরে ভয় করে, চাকরিরে ভয় করে।
জমিনের মানুষদেরকে ভয় করে, বাঘের ভয় করে, সিংহরে ভয় করে, সাপেরে ভয় করে, এমনকি মশারে ভয় করে। মশা যদি বুনবুন করে, গুনগুন করে, হ্যাঁ ঘুম সরে। এই কিরে ঘুমাস না কেন? কয় ডর করে। কি এনে মশা বেশি, যদি কামড় মারে আর যদি ডেঙ্গু ধরে, তার মানে সে মশারেও ভয় করে, সার পোকারেও ভয় করে, পিঁপড়ারে ভয় করে, কিন্তু আল্লাহরে ভয় করে না। এরকম মেজাজের কিছু মানুষ আছে যারা মশারে ডরায় কিন্তু আল্লাহরে ডরায় না। আছে না নাই? আছে না নাই? আছে না? এই মানুষগুলা দেখবেন গুনাহ করতে তাদের বাদে না, আকাম করতে তাদের কোনো গায়ে বাঁধে না, তাদের হারাম খাইতে, হারাম কামাইতে, হারাম করতে, হারাম বলতে তাদের কোনো কলজা খাবে না, তাদের কোনো কাপা কাপি নাই, কারণ আল্লাহর ডর নেই। আর যারা আল্লাহকে ভয় করে তারা রাতের অন্ধকারেও একজনকে স্মরণ করে। জোরে বলেন, একজনকে স্মরণ করে। একলা ঘরেও সে একজনকে স্মরণ করে। যখন নিরিবিলি থাকে তখনও একজনের চিন্তা তার ভেতরে রয়, যার ভয় সে তার হৃদয়ে রেখেছে। এক জাররা গুনার কাম সে করবার পারে না, এক লুকমা হারাম সে খাইতে পারে না, একটা কু কথা সে উচ্চারণ করতে পারে না, একটা কু দৃষ্টি সে তাকাইতে পারে না। যখনই ভিন্ন দৃষ্টি আইসা যায়, নজর নিম্নগামী করে নামায় ফেলায়, কারণ আল্লাহ পাককে ভয় করে। আল্লাহর ভয় যার যত বেশি, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, সাহাবীদের ভিতরে আল্লাহর ভয় বেশি, এই জন্য সাহাবীদের মর্যাদা বেশি। সাহাবীদের জামাতের ভিতরে আবু বকর ওমরের আল্লাহর ভয় বেশি, এই জন্য শাইখাইন, এরা এই দুইজন হলো এই উম্মতের শ্রেষ্ঠ দামি মানুষ। আবু বকরের চাইতে দামি মানুষ পৃথিবীর কোন উম্মতের ভিতরে নাই। এটা আবু বকরের নেতাগিরির কারণে না, সে খলিফাতুর রাসূল চেয়ারে বসে খলিফার এজন্য না, সে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আমিরুল মুমিনিন এই জন্য না। আবু বকর আল্লাহর জান্নাতে যাবে ভিন্ন কারণে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আবু বকরের মর্যাদা এজন্য বেশি, আবু বকরের ভিতরে আল্লাহর ভয় বেশি, এ কারণে আবু বকরের মর্যাদা বেশি। এ কারণে আবু বকর যা পারছে তা আর কেউ পারে নাই। আল্লাহ ভীতির ভিতরে আবু বকরের মানদণ্ড আলাদা, এর ভিতরে কোনো কেউ ওনার কোনো মাসিল নাই, ওনার কোনো সমসাময়িক কোনো খোদা ভেতর কোনো উপমা নাই, দৃষ্টান্ত নাই। ওনার ক্ষুধাভীতিটা আলাদা ক্ষুধাভীতি। একদিন হযরত ওমর রাতের বেলায় হাঁটতেছেন, দেখে হযরত আবু বকর রাত্রে হাঁটতেছেন। আবু বকর, রাতের অন্ধকারে কই যান? মদিনায় যারা আছে তাদের খেদমত করি, কে খায়া থাকে কে না খায়া থাকে, রাতের আধারে ঘুরে ঘুরে দেখি। খলিফাতুল মুসলিমিন, আমি যদি মরি তো আমার তো এ সম্পর্কে জিজ্ঞাসা করবে, এই জন্য ঘুরি আর দেখি। হযরত ওমর বলে, আমিরুল মুমিনিন, ভালো কথা, রাতের বেলায় ঘুরবেন, অসহায় মানুষের খেদমত রাতের আধারে করবেন, কিন্তু খালি পায়ে হাঁটতেছেন কেন? পাথরের জমিনের উপরে খালি পায়ে হাঁটতেছেন কি লেগা? পাথরের আঘাতে যদি পা জখম হয়ে যায়, খালি পায়ে কি লেগে হাঁটবার লাগছেন? হযরত আবু বকর বলে, আল্লাহর ডরে খালি পায়ে হাঁটতেছি। কি ডর আল্লাহ পাকের বুঝি নাই। মদিনায় রাতের অন্ধকারে নিশিরজনীতে জুতা পায়ে দিয়ে খরম পায়ে দিয়ে আমি হাঁটতে ভয় পাই, কারণ রাতের বেলায় ছোট্ট আওয়াজ এটাও দূরে চলে যায়। আমি যদি মদিনার উঁচু নিচে পথে জুতা পায়ে দিয়ে হাঁটি, আর আমার জুতার আওয়াজে যদি ঘুমন্ত কোনো আল্লাহ পাকের গুলামের ঘুম ভাঙ্গা যায়, আর আল্লাহ যদি বলে খলিফা পায়ের আওয়াজ, দাম্ভিকের আওয়াজের জুতার বাড়ির আওয়াজ দিয়া খটখট খটখট করে হাঁটছে। কিছু আছে না খটখট করে হাঁটে, হাঁটা দেখলেই বোঝা যায় একটা অফিসার যাইতেছে। হ্যাঁ, খরমের আওয়াজ, জুতার খোরের আওয়াজ দেখলে চাইতে মনে চায় কে যেন হাঁটটা যায়, মানে তার দাম্ভিকতা তার হাঁটার ভিতরে ফুটে। আর আল্লাহ তাআলা বলে, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, ইয়ামশুনা আলাল আরদি হাওনা, বিনয়ের হাঁটা।